আসসালামু আলাইকুম। আজকে আমরা 10.1-এর দুইয়ের এ নাম্বারটা সমাধান করব। তো দুই নম্বরের এটা হচ্ছে একটা বিশেষ টাইপ। এই টাইপের ক্ষেত্রে আমরা দেখি যে নিচে রুট ওভার সম্বলিত রাশি আছে। তো এই ধরনের রাশি দেখলে আমরা কি করব? আমরা হচ্ছে নিচে এবং উপরে এই রুট ওভার সম্বলিত রাশিটার অনুবন্ধী রাশি দ্বারা গুণ করব। নিচে কত আছে? Root over x minus root over x minus one. এই যে রাশিটা আছে, এটার অনুবন্ধী হচ্ছে root over x plus root over x minus one. তো এটার অনুবন্ধী দ্বারা আমরা উপরে নিচে এখন কী করব? মাল্টিপ্লাই করব। তো আমরা প্রথমে লিখে নিই, নিচে কত আছে? Root over x minus root over x minus one. তো এটার অনুবন্ধী হচ্ছে root over x plus root over x minus one. তো এটা দ্বারা হচ্ছে আমরা উপরে নিচে মাল্টিপ্লাই করতেছি, root over x plus root over x minus one, আর তার সাথে হবে ডিএক্স। তো নিচে দেখো একটা ফর্মুলা হয়ে গেছে, এই যে a plus b into a minus b, মানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, ঠিক আছে? আমি নিচে লিখে দিলাম a plus b into a minus b। তো এটার ফর্মুলা কি? এটার ফর্মুলা হচ্ছে a square minus b square, এটা আমরা সবাই জানি। এর মান হচ্ছে root over x minus b এর মান হচ্ছে root over x minus one whole square, আর উপরে আছে root over x plus root over x minus one. আশা করি এতটুকু সবাই বুঝতে পারছো। তো নিচে ক্যালকুলেশন করলে আসে x minus x minus one, রুটে আর স্কোয়ার হচ্ছে ক্যান্সেল আউট হয়ে যায়। তো আলটিমেটলি উপরে যা আছে তাই হবে, আর নিচে যেটা হয়, নিচে হচ্ছে দেখো এখানে এই এক্স আর এই এক্স ক্যান্সেল আউট, আর এই মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তো নিচে শুধু ওয়ান থাকবে, that means পরের লাইনটা হবে root over x plus root over x minus one, তার সাথে হচ্ছে ডিএক্স। ওকে, তো এইখান থেকে আমরা একটা জিনিস লিখতে পারবো, সেটা হচ্ছে আমরা জানি রুট ওভার এক্সকে যখন আমরা ডিফারেন্সিয়েশন করতাম তখন আমরা কি পাইতাম? তখন পাইতাম হচ্ছে 1 by 2 root over x, এটা আমরা লিখতাম। বাট রুট ওভার এক্সকে ইন্টিগ্রেশন করলে কত হয়? যেমন এখানে রুট ওভার এক্স সম্বলিত একটা পদ আছে, তো আমরা দেখে নিই রুট ওভার এক্সকে ইন্টিগ্রেশন করলে কি হয়। আমাদের কাছে আছে রুট ওভার এক্স, এই জিনিসটা কীভাবে লেখা যায়? X to the power half, এটাকে আমরা ইন্টিগ্রেশন করব। তো এটাকে আমরা কোন ফর্মুলার সাথে কম্পেয়ার করতে পারি? X to the power n, যেটাকে ইন্টিগ্রেশন করলে হয় x to the power n plus one divided by n plus one. তো এখানে কত হবে? X to the power half plus one divided by half plus one. উপরে ক্যালকুলেশন করলে আসবে x to the power 3 by 2, আর নিচে আসবে 3 বাই 2। নিচেরটাকে যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে হবে 2 by 3 x to the power 3 by 2। তো এটা আমরা মনে রাখবো যে রুট ওভার এক্সকে যখন আমরা রুট ওভার এক্সকে যখন আমরা ইন্টিগ্রেশন করব তখন হবে কত? 2 by 3 x to the power 3 by 2। তো ওই জিনিসটা এখানে আমরা লিখতে পারি, যেমন এখানে রুট ওভার এক্স আছে, এটাকে করলে হবে 2 by 3 x to the power 3 by 2 plus, এটাকে করলেও সেম জিনিস আসবে, একটু পরেই দেখাইতেছি কেন, আগে লিখে নিই আমরা 2 by 3 x to the power, এখানে এক্সের মান কত আছে x minus 1 x to the power 3 by 2, আর একটা প্লাস সি হবে। এখন কেন এরকম হলো এটাতেও আমরা একটু দেখি। তো এখানে রুটের ভিতরে কত আছে এক্স মাইনাস ওয়ান, এটাকে আমরা ধরে নিলাম টি। এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি এখন এক্সের সাপেক্ষে, তখন বাম পাশে চলে আসবে ওয়ান আর ডান পাশে আসবে dt by dx. That means এইখানে ডিএক্স ইকুয়াল হচ্ছে ডিটি। তো আমরা যদি শুধুমাত্র এখন 2 নাম্বার পদের দিকে তাকাই, 2 নাম্বার পদে কী ছিল আমাদের? 2 নাম্বার পদে ছিল root over x minus one, এটাকে আমার ইন্টিগ্রেশন করতে হবে। তো ভিতরেরটাকে আমরা কত ধরছিলাম? টি ধরছিলাম, ভিতরেরটাকে আমরা ধরছিলাম টি, অর্থাৎ এক্স মাইনাস ওয়ানের পরিবর্তে টি বসাবো। আর ডিএক্স এর মান এখানে কত পাইছো? ডিএক্স এর মান পাইছো ডিটি। দেখো তো তোমার এইটা আর হচ্ছে এইখানে যে ইন্টিগ্রেশন করলা রুট ওভার এক্স, এটার ভিতরে কোনো পার্থক্য আছে? না, এটার ভিতরে কোনো পার্থক্য নেই। তার মানে এটাকে ইন্টিগ্রেশন করলে আসবে 2 by 3 t to the power 3 by 2। এখন যদি আমরা টি এর মানটাকে এখানে রিপ্লেস করে দিই তাহলে হবে 2 by 3 x minus 1 3 by 2। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। তার মানে যদি আমরা কোনো লিনিয়ার ফাংশন দেখি এবং সেখানে এক্সের সহগটা হবে 1, তখন আমরা এক্সকে যা করলে আনসার যা পাবো, আবার ওই ফাংশনটাকে আমরা যদি ইন্টিগ্রেশন করি বা ওই রাশিটাকে ইন্টিগ্রেশন করি তাহলে সেম জিনিসই আমরা এখানে পাবো। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার।